চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় আবহাওয়ার আপডেট নিয়ে। দেশে প্রবেশ করেছে গভীর নিম্নচাপ, এজন্য কোনো কোনো অঞ্চলে ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হচ্ছে। তাই আগামী আঠেরোই জুন বুধবার সারা বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে, কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জেলার আকাশ পরিষ্কার থাকতে পারে সেই বিষয়ে আজকের এ পর্বে সরাসরি জানিয়ে দেব। আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে জানার জন্য অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে আমাদের সাথে থাকুন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে আপনি কোন জেলা থেকে আজকের এই আবহাওয়ার খবরটি দেখছেন, আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন অবশ্যই জানাতে ভুলবেন না। তো এ পর্যায়ে আমরা প্রথমেই চলে আসলাম উপগ্রহ চিত্রে। এখানে আমরা বর্তমানে বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে দেখতে পাচ্ছি বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলার উপরেই কিন্তু কোনো কোনো অঞ্চলে ভারী থেকে অতি ভারী মাত্রায় মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। যেমন চট্টগ্রামের উপর দিয়ে চট্টগ্রাম, মহেশখালী, এদিকে ফটিকছড়ি, খাগড়াছড়ি, এছাড়াও রয়েছে লংগদু, রাঙামাটি, বিলাইছড়ি, এই সমস্ত অঞ্চলে দেখা যাচ্ছে কোনো কোনো অঞ্চলে ইতিমধ্যে ভারী মেঘের আনাগোনা। তাই কোথাও কোথাও ইতিমধ্যেই ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দেখা যাচ্ছে কুমিল্লা, এদিকে ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, এভাবে একটা বড় মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। এছাড়াও খুলনা, তারপরে শ্যামনগর, সাতক্ষীরা, এদিকে কলকাতা, এই সমস্ত অঞ্চলে কোনো কোনো জায়গায় ইতিমধ্যে হালকা থেকে কিছুটা আংশিক বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়াও এদিকে দেখা যাচ্ছে মেহেরপুর, শৈলকুপা, পাবনা, নগরপুর, এছাড়াও সিরাজ, এদিকে সিরাজগঞ্জ, এই সমস্ত অঞ্চলেও কিন্তু দেখা যাচ্ছে কোনো কোনো জায়গায় ভারী থেকে অতি ভারী মেঘের আনাগোনা। এছাড়া এদিকে দেখা যাচ্ছে সিলেটের একাধিক অঞ্চল, সিলেট, এছাড়াও মৌলভীবাজার, বিশ্বম্ভরপুর, জয়ন্তীপুর, চরখাই, এদিকে কুলাউড়া, মৌলভীবাজার, হবিগঞ্জ, বানিয়াচং, ইটনা, কেন্দুয়া, এই সমস্ত অঞ্চলেও কিন্তু কোনো কোনো জায়গায় হালকা থেকে কিছুটা আংশিক মেঘের আনাগোনা দেখা যাচ্ছে কিন্তু। তাই কোথাও কোথাও ইতিমধ্যেই বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে সিলেটের দিকে। এবং রংপুরের দিকে দেখা যাচ্ছে বিশেষ করে উত্তরবঙ্গ, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, জলঢাকা, চররাজীবপুর, লালমোহন, এই সমস্ত অঞ্চলে কিন্তু মোটামুটি আংশিক থেকে ভারী মাত্রায় মেঘের আনাগোনা দেখা যাচ্ছে। তাই কোনো কোনো জায়গায় ইতিমধ্যে রংপুরের বৃষ্টিপাত ও ভারী পরিমাণে হবার সম্ভাবনা রয়েছে কিন্তু। এরপরে আগামী আঠেরোই জুন বুধবার সারা বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে তা জানার জন্য আমরা চলে আসলাম স্যাটেলাইট মেঘমালা চিত্রে। এখানে আমরা দেখতে পাচ্ছি ঢাকার উপর দিয়ে ঢাকা, কাপাসিয়া, এছাড়াও রয়েছে হোমনা, মুন্সিগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, এছাড়াও এদিকে দেখা যাচ্ছে হাজীগঞ্জ, লাকসাম, রায়পুর, চৌমুহনী এবং এদিকে বরিশাল, বোলা, মঠবাড়ি, এদিকে মাদারীপুর, এই সমস্ত অঞ্চলে কোথাও কোথাও আগামী আঠেরোই জুন বুধবার সকাল পাঁচটার দিকে সাত থেকে আট মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে কিন্তু। মোটামুটি হালকা থেকে কিছুটা ভারী মাত্রায় বজ্রসহ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে কিন্তু। এবং এদিকে বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া, এছাড়াও রয়েছে লালমোহন, বুরহানুদ্দিন, ভোলা, এই সমস্ত অঞ্চলে কোনো কোনো জায়গায় আট থেকে দশ মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। একইভাবে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, এদিকে রয়েছে মোংলা, তারপরে বাগেরহাট, এছাড়াও লোহাগড়া, যশোর, মাদারীপুর এই সমস্ত জায়গায় কিন্তু কোনো কোনো অঞ্চল আংশিক মেঘলা থেকে ভারী পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে আগামী বুধবার সকাল পাঁচটা থেকে ছয়টার মধ্যে। এবং চট্টগ্রামের দিকে ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে চট্টগ্রাম বিভাগের একাধিক অঞ্চলে, যেমন চট্টগ্রাম, খাগড়াছড়ি, ফটিকছড়ি, এদিকে লংগদু, তারপরে রয়েছে বিলাইছড়ির হাটহাজারী, রাজস্থলী, রোয়াংছড়ি, সাতকানিয়া, কুতুবদিয়া, থানচি এই সমস্ত প্রত্যেকটা অঞ্চলে কিন্তু ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে কিন্তু স্যাটেলাইট মেঘমালা চিত্রে। এছাড়াও মেহেরপুর, তারপরে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের একাধিক অঞ্চল কিন্তু মেঘলা থেকে থেকে কিছুটা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে, তবে ততটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই কিন্তু। এবং এদিকে রংপুরের দিকে দেখা যাচ্ছে রংপুর, চররাজীবপুর, এদিকে চিলমারি, লালমনিরহাট এই দিকেও কিন্তু মোটামুটি দুই থেকে পাঁচ মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এবং অন্যান্য অঞ্চল পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুর, ঘোড়াঘাট এই সমস্ত অঞ্চল আংশিক মেঘলা থেকে কিছুটা হালকা পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে কিন্তু। এছাড়াও এদিকে দেখা যাচ্ছে ইন্ডিয়ার শিলিগুড়ির দিকে ভালো পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে কিন্তু। এদিকে রয়েছে আলিপুরদুয়ার, এই সমস্ত অঞ্চলে মোটামুটি দশ থেকে বিশ মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা দেখা যাচ্ছে স্যাটেলাইট মেঘমালা চিত্রে। এরপরে আমরা বুধবার সকাল দশটার দিকে দেখতে পাচ্ছি যে বিশেষ করে ঢাকার উপর দিয়ে ঢাকা, কাপাসিয়া, এদিকে হোমনা, মুন্সিগঞ্জ, তারপরে দোহার, শিবচর, মুকসুদপুর, ফরিদপুর এই সমস্ত অঞ্চলের উপর দিয়ে কিন্তু আংশিক মেঘলা থেকে কিছুটা হালকা ভারী পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। ততভাবে ততটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না কিন্তু। এদিক দিয়ে কুমিল্লা, তারপরে সেনবাগ, ফরিদগঞ্জ, তারপরে এছাড়াও মতিরহাট, এদিকে ফটিকছড়ি, খাগড়াছড়ি এই সমস্ত অঞ্চলে কোথাও কোথাও তিন থেকে পাঁচ মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে চট্টগ্রাম, কুতুবদিয়া, থানচি, টেকনাফ এই সমস্ত অঞ্চলে কিন্তু মোটামুটি তিন থেকে পাঁচ মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে কলকাতার দিকে কলকাতা, খড়গপুর, এদিকে জামশেদপুর, এছাড়াও রয়েছে দুর্গাপুর, এদিকে রয়েছে রাজশাহী, মালদা এই সমস্ত অঞ্চলে কিন্তু মোটামুটি ভালো পরিমাণ নয় থেকে দশ মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা দেখা যাচ্ছে আগামী আঠেরোই জুন সকাল দশটার দিকে। এবং বাংলাদেশের অন্যান্য অঞ্চল ময়মনসিংহ, রংপুর, সিলেট, তারপরে এদিকে খুলনা এই সমস্ত প্রত্যেকটা বিভাগের জেলাগুলো কিন্তু আংশিক মেঘলা থেকে কিছুটা পরিমাণ বৃষ্টিপাত হতে পারে, তবে ততটা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। এরপরে আমরা বিকাল পাঁচটার দিকে চলে গেলে তখন দেখতে পাচ্ছি সিলেট, ময়মনসিংহ, রাজশাহী বিভাগের একাধিক অঞ্চলে কিন্তু ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যেমন সিলেটের কোনো কোনো অঞ্চল সিলেট, তারপরে রয়েছে মৌলভীবাজার, জৈন্তাপুর, চরখাই, বালু, এদিকে রয়েছে বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার, বানিয়াচং, হবিগঞ্জ, ইটনা, কেন্দুয়া, নেত্রকোনা, ফেনীরবাগ এই সমস্ত অঞ্চলে মোটামুটি পাঁচ থেকে দশ মিলিমিটার মাত্রায় ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে আঠেরোই জুন বিকাল পাঁচটার দিকে। এবং ময়মনসিংহ বিভাগের একাধিক অঞ্চল, ময়মনসিংহ, ফুলপুর, নলিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি, এছাড়াও রয়েছে সিরাজগঞ্জ, এদিকে ভালুকা, বগুড়া, সিংড়া, এই সমস্ত অঞ্চলে কিন্তু মোটামুটি আট থেকে দশ মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা দেখা যাচ্ছে। এছাড়াও রাজশাহী, মেহেরপুর, এদিকে রয়েছে মালদা, তারপরে গোমস্তাপুর, এই সমস্ত অঞ্চলেও মোটামুটি সাত থেকে দশ মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং এদিকে রংপুর বিভাগের দিকে দেখা যাচ্ছে, রংপুর বিভাগ, তারপরে জলঢাকা, লালমনিরহাট, এছাড়াও রয়েছে দেবীগঞ্জ, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, এই সমস্ত অঞ্চলে চার থেকে পাঁচ মিলিমিটার মাত্রায় আংশিক থেকে কিছুটা বজ্রসহ ভারী পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা দেখা যাচ্ছে স্যাটেলাইট মেঘমালা চিত্রে। তবে ঢাকার দিকে দেখা যাচ্ছে ঢাকা, ফরিদপুর, দোহার, মুকসুদপুর, শিবচর, এদিকে বালিয়াকান্দি, মাগুরা, এছাড়াও রয়েছে পাংশা, এই সমস্ত অঞ্চলে। এছাড়াও এদিকে দেখা যাচ্ছে ধামরাই, নগরপুর, টাঙ্গাইল, কাপাসিয়া, বানশাইল, বেড়া, এই সমস্ত অঞ্চলে মোটামুটি পাঁচ থেকে ছয় মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা দেখা যাচ্ছে কিন্তু। এছাড়াও এদিকে দেখা যাচ্ছে চট্টগ্রাম বিভাগের একাধিক অঞ্চল, মহেশখালী, কুতুবদিয়া, থানচি, এদিকে খাগড়াছড়ি, একাধিক অঞ্চল কিন্তু আংশিক মেঘলা থেকে কিছুটা ভারী পরিমাণ বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এছাড়াও বরিশাল এবং খুলনার দিকে দেখা যাচ্ছে না ততটা বৃষ্টিপাত বিকেলের দিকে। এরপরে যদি আমরা রাত্র দশটার দিকে চলে আসি, তবে সবশেষে রাত্র দশটার দিকে দেখতে পাচ্ছি রংপুর এবং ময়মনসিংহ, সিলেট বিভাগের একাধিক অঞ্চলে কিন্তু আংশিক থেকে ভারী পরিমাণ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন রংপুর, ময়মনসিংহ, মালদা, কিশোরগঞ্জ, এছাড়াও এদিকে রয়েছে বিশ্বম্ভরপুর, তারপরে এদিকে রয়েছে বোলপুর, নলিতাবাড়ি, জামালপুর, সরিষাবাড়ি, তারপরে সিরাজগঞ্জ, এদিকে রয়েছে চররাজীবপুর, এই সমস্ত অঞ্চলে মোটামুটি তিন থেকে আট মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে কিন্তু। এবং রংপুরে দেখা যাচ্ছে রংপুর, চিলমারি, লালমনিরহাট, জলঢাকা, দেবীগঞ্জ, এদিকে রয়েছে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, এই সমস্ত অঞ্চলে কোনো কোনো জায়গায় ভারী থেকে অতি ভারী মাত্রায় দশ থেকে বারো মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এবং রাজশাহী, তারপরে মেহেরপুর, এদিকে দেখা যাচ্ছে কাটোয়া, বর্ধমান, শান্তিপুর, এই সমস্ত অঞ্চলে কোথাও কোথাও আট থেকে পাঁচ থেকে আট মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা রয়েছে। এবং একইভাবে চট্টগ্রাম, ফটিকছড়ি, খাগড়াছড়ি, সেনবাগ, মতিরহাট, এদিকে কলাপাড়া, তারপরে এই সমস্ত অঞ্চলেও কিন্তু মোটামুটি তিন থেকে পাঁচ মিলিমিটার মাত্রায় বৃষ্টিপাত হবার সম্ভাবনা দেখা যাচ্ছে কিন্তু। এবং সবশেষে আগামী চব্বিশে জুন বঙ্গোপসাগরের বুকে একটা গভীর নিম্নচাপের শুরু হতে চলেছে, যা বাংলাদেশীয় উপকূলীয় অঞ্চল সহ ভারতের উপকূলীয় অঞ্চলে আঘাত হানতে পারে এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চল বন্যায় প্লাবিত হবার সম্ভাবনা রয়েছে উপকূলীয় অঞ্চলগুলো। তাই অগ্রিম সতর্কবার্তা জারি করেছে বাংলাদেশ এবং ভারতীয় আবহাওয়া অধিদপ্তর। তো এই ছিল মূলত আগামী আঠেরোই জুন বুধবার সারা বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকতে পারে। যদি আজকের এই আবহাওয়ার খবরটি জেনে আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে কমেন্টে আপনি কোন জেলা থেকে আজকের এই আবহাওয়ার খবরটি দেখছেন, আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি কেমন জানাতে ভুলবেন না।